আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি North Macedonia থেকে Saiful islam. আজকে কথা বলবো আমরা নর্থ ম্যাসেডোনিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে। আপনারা যারা স্টুডেন্ট হিসাবে North Macedonia আসতে চান তাদের জন্য কিভাবে আপনি নিজে নিজে North Macedonia স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে পারেন সে বিষয়ে কথা বলবো। তো আজকে আমি কয়েকটা ধাপে ধাপে কথা বলবো, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি কিছু ইউনিভার্সিটির নাম বলি। নর্থ ম্যাসেডোনিয়ার খুব popular university Saint Kiril and Methodius university Skopje, এটা আপনার নর্থ ম্যাসেডোনিয়ার সবথেকে বড় university. গোচে ডেলচেভ university, South East European university Skopje and Tetovo, university of Bitola, ফন university, এটা আপনার প্রাইভেট ইউনিভার্সিটি। এই সবগুলো ইউনিভার্সিটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে আসবেন। এইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে? প্রত্যেকটা ইউনিভার্সিটির মধ্যে ওদের ওয়েবসাইটের মধ্যে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করতে হবে। আপনাদের এসএসসি ও এইচএসসি বা তার সমমান সার্টিফিকেট, এগুলো ট্রান্সক্রিপ্ট, অনুবাদ ও নোটারি করা। ইংলিশ যদি কোনো কোর্স হয় তাহলে আপনাদের আইএলটিএস অথবা টোফেল লাগবে, মোটিভেশন লেটার লাগবে আর রিকমেন্ডেশন লেটার লাগবে। আর সিভিটা আপনার যদি মাস্টার্স এর জন্য আসেন তাহলে আপনার সিভি লাগবে, আর আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধন লাগতে পারে। এই সকল ডকুমেন্টস নিয়ে আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার ফি চার্জ করে, আবার কিছু কিছুতে করে না। আবেদনের পর ইমেলে আপনার অফার লেটারে কন্ডিশনাল অথবা আনকন্ডিশনাল আসবে। আর টিউশন ফির যে বিষয়টা, সাধারণত পাবলিক ইউনিভার্সিটিতে আপনার 500 ইউরো থেকে 3000 ইউরো পর্যন্ত আপনার টিউশন ফি হয়ে থাকে। আর প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনার 3000 থেকে 6000 ইউরো কম বেশি হতে পারে। আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। এর মধ্যে আপনার স্কলারশিপ আছে। সরকারিভাবে যদি আপনারা স্কলারশিপ নিতে চান তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। ম্যাসেডোনিয়ার ইউনিভার্সিটি থেকে যদি আপনি ফুল অ্যাকোমোডেশন লেটার পেয়ে যান, তারপরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসার জন্য অ্যাপ্লাই করতে আপনার যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেটা হলো আপনার অ্যাডমিশন লেটার লাগবে, পাসপোর্ট লাগবে, কমপক্ষে 1.5 বছরের মেয়াদ থাকতে হবে, আপনার টিউশন ফি যে দিচ্ছেন তার রসিদ লাগবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে। আর যেহেতু বাংলাদেশে আপনার ইন্ডিয়ান এম্বাসি নেই, তো আপনার এম্বাসি ফেস করতে হবে, এই জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে। আর যখন আপনি ভিসা পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পর যখন আপনি ম্যাসেডোনিয়া আসবেন, তার 5 দিনের মধ্যে আপনি ম্যাসেডোনিয়ার ইমিগ্রেশন অফিসে আপনি রিপোর্ট করতে হবে যে আমি আসছি। আসার পর আপনি মানে 5 দিনের মধ্যে আসার পর আপনি রিপোর্ট করবেন ইমিগ্রেশন অফিসে যে রেসিডেন্ট পারমিটের জন্য আপনি কি অ্যাপ্লাই করবেন। তো তারা 14 দিনের মধ্যে আপনার দিয়ে দিবে রেসিডেন্ট পারমিটটা। এটা 1 বছরের হয়ে থাকে সাধারণত, তারপরে আপনি প্রত্যেক বছর এটা রিনিউ করাতে পারবেন। এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনি নর্থ ম্যাসেডোনিয়ায় স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিলাম, প্লাস আমার কমেন্ট বক্সেও দিয়ে দিলাম। আপনারা যাদের কোনো পার্সোনাল কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ওইদিকে আমাকে নক করতে পারেন। আশা করি ভালো লাগবে। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।